হ্যালো ফ্রেন্ডস, আমার আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই welcome welcome welcome. আজকের এই ব্লগটা একটু ঘোরাফেরা স্পেশাল ব্লগ। যদিও আমরা এসেছিলাম একটা কাজে, সেই কাজ করে নিয়ে আমাদের কাছে অনেকটা সময় ছিল, আর বাবুও জেদ করছিল যে এই জায়গাটায় আসবো, সেই কারণেই আসা বলতে পারো। তো যাই হোক, আজকের এই ব্লগটা খুব একটা বড় নয়, তো আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। স্কিপ না করে দেখতে থাকো। স্লাইডে চড়তে আমার ছেলে কিন্তু খুব ভালোই পারে আর খুব মজাও পায়, তাই একটার পর একটাতে গিয়ে একদম ভালোই মেতে উঠেছে। তারপর যখন ওইদিকে সেই বড় স্লাইডটাতে গিয়েছিল তখন কিন্তু ভয় পাচ্ছিল যে আমি ওখান থেকে নামতে পারবো না, নামতে পারবো না। তো আমি অনেকবার বললাম, বোঝালাম যে চলে এসো, ভয় নেই, ভয় নেই, কিন্তু ও কিছুতেই নামতে চাইলো না। তারপর যখন একটা বাচ্চাকে দেখেছিল তখন অনায়াসেই কিন্তু ভয়টা কেটে গেল। তো এই দেখো এই জায়গাতে। আর আমি যখন বারবার বলছিলাম যে বাবু এসো, বাবু এসো, আমি ধরবো, কিছু হবে না, ভয় নেই, তখন কিন্তু কোনো কথাই শুনতে চাইছিল না। তো এই দেখো ওর কাণ্ড, কী করছে আর কিভাবে বসে রয়েছে, নামতে গিয়েও নামতে চাইছে না, এত ভয় পাচ্ছিল। তার ওপর রোদ্রে একেবারে গরম হয়েছিল জায়গাটা। তো যাই হোক, একবার ওর বাবাও চেষ্টা করলো, কিন্তু কিছুতেই ওকে নামানো গেল না। শেষমেশ দেখতেই পাবে তোমরা যে ও কী করছে। এমনিতে বলতে গেলে ওর ভয় ডর কিছু নেই কোনো কিছুতেই আমার মনে হয়, তবে এখানে কেন ভয় পাচ্ছিল বুঝতেই পারলাম না। দেখো উল্টো সাইড দিয়ে নামার চেষ্টা করছে যে আমি আর ওখানে যাব না। তো কি আর করা যাবে, পরে তো উঠবেই, সেটা তো আমরা জানি। এই দেখো কি কাণ্ড, কি করছে, নামতে গিয়ে পড়তে পড়তে বেঁচে গেল। এবার আমরা একটু ছবি তুলবো কয়েকটা। তো দেখো এর আগেও কিন্তু এই জায়গায় আমরা এসেছি, আর এই জায়গাতে বসেই কিন্তু ছবি তুলেছি আমার বরমশাই আর আমি দুজন মিলে। তো সেটাই ভাবলাম যে একটু ছবিটা তোলা যাক। ছবি তোলার পরে ও বসে পড়লো ওখানে নিচে, আর আমি বাবুকে দেখার জন্য ওই সাইডে যাচ্ছিলাম। তারপর দেখো এই দেখো কাণ্ড, ওই বাচ্চাটাকে দেখে ও কিন্তু এখানে স্লাইডে উঠে পড়েছিল। এবার কিন্তু ভয়টা আর নেই, ভয় ভেঙে গেছে। তাই বারবার কিন্তু এই যে দেখো কি করছে। এবার আমরা দুজন মিলে এখানে কি করছি সেটা তোমরা দেখো। দুজন মিলে দোলনায় দোল খাচ্ছি। বেশ অনেক দিন পর এইভাবে ঘুরতে এসে বেশ ভালোই লাগছিল। তো কি আর বলবো, কিছু বলার নেই। তো আমরা কোথায় এসেছি সেটা তোমাদেরকে বলি। আমরা এসেছি মালদার Waterpark-এ। আর এই জায়গায় আমরা এর আগে আরও দুইবার এসেছি। তবে এবার যেমন আমরা সুইমিং করলাম না, সেই রকম কিন্তু এর আগে প্রথম যেবার এসেছিলাম সেইবারও কিন্তু সুইমিং করিনি। আর তখন সুইমিংয়ের জায়গাটা যদিও বন্ধ ছিল, আর এবার খোলা আছে, তবুও আমরা কিন্তু সুইমিংটা করলাম না। যাই হোক, বেশ ভালো জায়গা। এইদিকে ছেলে কি করছে দেখো, ও আমাদের দুজনকে ঘোরাচ্ছিল। তারপর যখন ওর মনে হলো এবার আমাকে চড়তে হবে, তখন কিন্তু ওর বাবাকে নামিয়ে দিয়ে ও নিজেই উঠে বসলো। তারপর ওর বাবা যখন জোরে জোরে ঘোরাচ্ছিল তখন আমার কি অবস্থা হয় সেটা তোমরা দেখো। কারণ আমি কিন্তু এসব মানে পারি না আর কি, যেমন দোলনায় চাপতে পারি না, নাগরদোলনায় চাপতে পারি না। তারপর এই দেখো এইভাবে গোল গোল ঘুরলে আমার কিন্তু মাথা ঘুরতে শুরু করে আর প্রচণ্ডই ভয় লাগে। যে কারণে আমি ওকে বলছিলাম যে বেশি স্পিডে যেও না, একটু আস্তে চলো। যদিও ছোটোবেলায় অনেক দোলনায় দুলেছি, কারণ তখন তো একটা মানে দোলনা চড়ার একটা সুযোগ খুঁজতাম, আর এখন হাতের কাছে সুযোগ থাকতেও কিন্তু সেটা আর মানে চড়া হয় না। তো যাই হোক, পারি না, কি আর করা যাবে। এইদিকে সবাই সুইমিংয়ে ব্যস্ত, আর আমার ছেলের কাণ্ড দেখো, ও বলছে আমিও জলে নামবো, কিন্তু জলে তো আর নামানো যাবে না, আর জলের জন্য আমরা টিকিট করিও নি, তো ওকে নামতে দেবো না বলে আমরাও নামবো না। যদি অনেকটা লেট হয়েছিল, মানে বিকেল বিকেল টাইম আমরা যখন ওখানে ছিলাম আর কি। তো এইদিকে ওর বাবা নিয়ে বললো যে চলো তাহলে একটু পাটাই তুমি ভিজিয়ে নাও, সেই সেটাতেই মজাটা মানে পেয়ে যাবে আর কি। তো ও সেটাই বুঝে গেল, আমার ছেলে খুব বুদ্ধিমান ছেলে, তো যাই হোক ও ওটাতেই বুঝে গেল। আর এরপরে আমরা বেরিয়ে যাব, কারণ আর বেশি লেট করব না। বাইরে আমার দাদা ওয়েট করছিল, কারণ আমার দাদা ভেতরে আসতে বললাম, ও আসলো না, বলছে আমি আর ভেতরে যাব না, ওকে ঘুরিয়ে নিয়ে চলে আই. তো দাদাও আমাদের সঙ্গে এসেছিলো, যে কারণে দাদাকে বেশিক্ষণ ওয়েট করিয়ে রাখা তো যাবে না, আর আমাদেরও বেশিক্ষণ থাকলে চলবে না, আমাদেরকেও বাড়ি যেতে হবে। বাবুর যেহেতু তেষ্টা পেয়েছিল, বাবু বললো জল খাবো, তো আমি ভাবলাম যে একটু রোদরে রোদরে ঘুরলো যেহেতু, তো আমি ভাবলাম একটু লেবু জল খাইয়ে নিয়ে আসি। তো সে কারণে ওকে একটু লেবু জল দিলাম, আর আমরা দুজনে নিয়েছিলাম স্প্রাইট। তো ও জেদ করতে লাগলো এবার আমাকে দাও আমাকে দাও, যে আমি ঢেলে দেবো। আর ওর বাবা কিন্তু বিরক্ত হয়ে গিয়েছিল সেই মুহূর্তে, কারণ সব কিছুতেই ওর জেদ।
তো যাই হোক, এবার এসে গেছি বাইরে, কারণ বেরোবো বলে। আর এইদিকে বাবু কি করছে দেখো, এই সাইডে লায়ন, ওই সাইডে টাইগার, দুটো দেখে মজাই পাচ্ছিল। ও ভাবছে আমরা হয়তো এসে গেছি চিড়িয়াখানাতে। তো এর আগে ওকে চিড়িয়াখানা নিয়ে গিয়ে সব দেখিয়েছিলাম তো, তো সেটাই ও বলছিল আর কি। এই বেরোনোর সময় ছেলের কাণ্ড দেখো, নিজেই ঘোরাবে নিজেই কিন্তু বেরোবে। শেষমেশ ওই দাদাটার কথা শুনে তারপর বাইরে বেরোলো। এবার বাইরে যদি বেরিয়ে আসলো, ওর মন কিন্তু এখনও ভরেনি এইখানে খেলে। তো আবার যাচ্ছিল ভেতরে। আমি বললাম চলো বাইরে গিয়ে খেলার জায়গা আছে সেখানে খেলবে। তো ওখান থেকে দৌড়ে চলে গেল ওর বাবার সঙ্গে। আর বাইরে যেখানে আমাদের গাড়ি পার্ক করা আছে সেই জায়গাতে এই যে দেখো মাঠের মধ্যে ও খেলা শুরু করলো। ওখানে গরু রয়েছে, গরু বাচ্চা রয়েছে, সেগুলো নিয়েও কিন্তু বেশ মজা পাচ্ছিল। তো শেষমেশ ওখানে একটু দৌড়াদৌড়ি করে তারপর বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। এবার বাড়ি তো যেতেই হবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে আর দাদাও অনেকক্ষণ বসেছিল। তো যাই হোক চলো আজকের এই ব্লগটা আশা করি তোমাদের ভালো লেগেছে। যদিও ব্লগটা দিতে আমি অনেকটাই লেট করলাম, তো চলো আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।